19শে জানুয়ারি রবিবার, মেলার, কাজীপাড়ার মেলার সপ্তম দিন। আজকে খুব ভিড় হয়েছে, ভালোই ভিড় মেলাতে। মেলার প্রধান জায়গা, সেন্টার অফ মেলা। প্রচুর ভিড় এখানে, হাঁটা যাচ্ছে না।
কদমগাছি থেকে মেলা বেড়াতে এসছো কেতাবুল ইসলাম, তুমি যেখানেই থাকো মেলা কমিটির অনুসন্ধান অফিসে যোগাযোগ করো। তোমার বন্ধু ইনজামাম তোমার জন্য অপেক্ষা করছে। মোল্লাপাড়া দিগবেড়িয়া থেকে মেলা বেড়াতে এসছেন সানাইয়া ও ইমরানের মা, আপনি যেখানেই থাকেন
বেশ বেশ ভিড়,
মেলা কমিটির অনুসন্ধান অফিসে
প্রচুর ভিড়, এগোনো খুব মুশকিল। বেশিরভাগ মিষ্টির দোকান আর মনোহারির দোকান আর দৈনন্দিন জিনিসপত্র, হাঁড়ি বাসন, থালা প্লেট এগুলো বিক্রির দোকান। ভিড় দেখুন, খুব আস্তে আস্তে এগোতে হচ্ছে, সঙ্গে থাকুন। আমি পুরো মেলাটা ঘুরছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা মেলা কন্ট্রোল অফিস, মেলার কন্ট্রোল অফিস। অনেকটা ভিড় ফাঁকা হয়েছে, মেলার শেষ প্রান্ত, প্রায় প্রায় শেষ প্রান্ত। সামনেই পীর সাহেবের আস্তানা, সামনে বাঁ দিকে গিয়ে পীর সাহেবের আস্তানা। হুম হুম হুম। আর মেয়ের মতো সুনিতা। আচ্ছা আচ্ছা, ঠিক। মেলার শেষ প্রান্তে ফুলের নার্সারি, সুনিতা নার্সারি থেকে ঘুরে আসলাম সুনিতার কাছ থেকে। নম্বর রেলগেট, এখানে মেলা শেষ। ওপারে দু একটা দোকান আছে, কিন্তু এখানেই মেলা শেষ।